কভার সিল করে বেশিরভাগ জায়গাতেই কিন্তু কভারের কোয়ালিটি একদমই লোকাল দিয়ে থাকে, যার কারণে এগুলো একদম দিলেই নষ্ট হয়ে যায়।
কি অবস্থা আজকে? দেশের অবস্থা খুব ভয়াবহ চলতেছে।
কিন্তু আমারটাতে কিন্তু এগুলো
সিলেট তো মনে হয় থাকবে না।
সিদ্ধ বাটি এই পেজ থেকে আমাদের আমি এমনিতে কভারের কোয়ালিটি কিন্তু সবসময় অনেক বেশি ভালো হয়ে থাকে, সেই সাথে তারা কিন্তু অনেক
সিলেটের যে বন্যা পরিস্থিতি, এটা বাংলাদেশের থেকে কি মুছাই যায় নাকি সিলেট বিভাগ?
স্মুথ হয়ে থাকে এবং এটার ফিনিশিংটা কিন্তু আপনারাই দেখতে পাচ্ছেন।
সিলেট বিভাগে এরকম হওয়ার কারণ হলো আমাদের ইন্ডিয়ার যত পানি আছে সব সিলেট দিয়ে সাইরা দিছে, সাইরা দিয়া এখন পানি দিয়ে তলে দিতেছে সিলেট বিভাগকে।
যাই হোক, আমাদের ঘরটা কিন্তু পরিপাটি করা অনেক সুন্দর লাগছে। শহরের বাড়ি পরিপাটি আজকে রান্না বান্না করার পর অনেক ধরনের ময়লা সবকিছু কিন্তু আমাদের আজকে কিন্তু আমরা সবাই অনেক আশা করে মাছ এখানে কিন্তু রনি ভাই মাছ ছিপ বানিয়ে দেয় এবং সেই সাথে মিষ্টি দিয়ে মাছের আমাদের মোটামুটি।
এখন আমাদের কি করার আছে, আমরা কিছু বলতে পারি না। আমরা কি স্বাধীন হয়েও স্বাধীনতা অর্জন করতে পারি নাই। আমরা তো পরাধীনের মতন বেঁচে আছি, আমরা স্বাধীন হইয়াও স্বাধীন হইতে পারি নাই। আমাদের কথার কোনো মূল্য নাই, বাক স্বাধীনতা নাই, আমাদের কোনো মানুষ বলে মনে হয় না। এখন আমরা রোহিঙ্গার চেয়েও অধম হয়ে গেছি এই বাংলাদেশে। রোহিঙ্গারা তো স্থান পায়, তাদের থাকার জায়গা পায়। এখন চিটাগাংয়ের বন্যা অবস্থা, এই লোকগুলি স্থানও পাইতেছে না, কোনো ঘর বাড়ি পাইতেছে না, কোথায় যায় উঠবে তারা? আর কে দেখবে তাদের এত অসহায়তা, এত দূর অবস্থা? কেউ দেখে না তো। দেখলে এরকম হইতো না, একটু হলেও আমাদের এই।